সবাইকে ফোনে দেখেছি যে রোদে ডিম ভাজছে, তাহলে আমিও চলুন ট্রাইটা করি ডিম ভাজা হয় কি না। আমি রোদে ডিম ভাজবো, তাই জন্য আমি দোকানে ডিম নিতে যাচ্ছি, তাই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। গাইস, আমি দোকানের সামনে চলে এসেছি, ডিম নেব, আপনাদের দেখাবো, চলুন তাহলে দেখা যাক।
ডিম আমি নিয়ে নিয়েছি।
গাইস, আমি ডিম নিয়ে ছাদে চলে এসেছি। গাইস, আজকে আমি তাওয়া নিয়ে চলে এসেছি, রোদে ডিম ভাজবো। তাহলে চলুন দেখা যাক রোদে ডিম ভাজা যায় কি না।
ছাদে ততক্ষণ তাওয়াটা তাতুক, আমি কিছুক্ষণ পরে আসছি। তাওয়াটা অনেকটাই তেতে গেছে, আমি এতে তেল দিচ্ছি। এবার তাওয়াতে আমি ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ভাই আবার কায়দা মেরে একটু তেল দিয়ে দিল। ডিমটা ভাজার জন্য এখানেই ছেড়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে এসে দেখছি।
Two thousand years later.
ডিমটা প্রায় হয়ে গেছে, এবার টেস্ট করে দেখব। ফার্স্ট আমার ভাই টেস্ট করছে, সে কিছুতেই ডিমটা তুলতে পারছে না। শেষমেশ ডিমটা ও তুলতে সফল হলো। এবার খেয়ে রিয়াকশানটা দিচ্ছে আপনাদের, দেখুন। রিয়াকশান দেখে বুঝতে পারছেন ডিমটা কেমন হয়েছে।
আমি খেয়ে দেখছি, আমার ভাই এক খেয়ে দেখলো, এবার আমি খাচ্ছি।
আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিল আমার ভাই, তাই তাকে বলে বলে দিতে হচ্ছিল কোথায় কীরকমভাবে ভিডিও বানাতে হবে। আমার রিয়াকশান দেখুন।